আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিংড়ির বালাচাও। এখানে আমি একশো গ্রাম মতো চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। চিংড়ি শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিব। এবার দিয়ে দিব ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিংড়ি শুটকিগুলোকে। খুব ভালোভাবে ভাজতে হবে। চুলার হিটটাকে মিডিয়াম আঁচে রেখে আমি দশ মিনিট মতো ভেজে নিয়েছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে দেব রসুন কুচি। রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে একদম বাদামি রং হওয়া আসা পর্যন্ত। দেখুন, রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি রসুনটাকেও তুলে নিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিব। একটা স্ট্রেনারের সাহায্যে পেঁয়াজটাকেও তুলে নিব। এবারে বেশ কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব।
আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এবার শুকনো মরিচের ওপরে আমি কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়ে সামান্য দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব গুঁড়ো করে রাখা শুকনো মরিচগুলো। আর একটু পরিমাণে তেল ব্যবহার করছি আমি এখানে, যেহেতু মশলাটা শুকিয়ে এসেছে। সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর চিংড়ি শুটকিগুলো। এবার খুব ভালোভাবে এপিট এপিট উল্টে দিয়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমার বালাচাও রেডি। এটা আপনি ফ্রিজে একটা বয়ামে সংরক্ষণ করতে পারবেন। এবার এটা খাওয়ার পদ্ধতিটা শিখিয়ে দেই। বালাচাও ভর্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর সামান্য একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নেব। এখানে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। আমার সবচেয়ে সুস্বাদু বালাচাও ভর্তা রেডি। ধন্যবাদ সবাইকে।